আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, হয়তোবা ঈদের আগে আর ভিডিও নাও দিতে পারি, এটাই হয়তোবা শেষ ভিডিও। আগামীকাল ভিডিওটা ছাড়তেছি আজকে, তো আগামীকাল আমরা আপনাদের জন্য একটা আনন্দের সংবাদ আছে, সেটা হচ্ছে আপনি আমাদের শোরুমে যে কোনো প্রোডাক্ট এক পিস করে নিতে পারবেন শুধুমাত্র আগামীকালের জন্য। একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এবং কি কি আইটেম আমাদের এখানে পাবেন আমি আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে দিচ্ছি। যদি আপনারা বাটিক নিতে চান, দেখেন আমাদের এই গ্যালারি থেকে স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিয়ে দেখে নিন। খুব সুন্দর সুন্দর বাটিক, এগুলো আমি জানি না আপনারা বুঝতে পারবেন কিনা, চমৎকার চমৎকার কোয়ালিটির বাটিকগুলো আছে। চাইলে আপনি এক পিস নিতে পারবেন, শুধুমাত্র এটা ভালোবাসার অফার ভাইয়ের পক্ষ থেকে আপনারা নিতে পারতেছেন রিজনেবল প্রাইসে। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এগুলো যথেষ্ট সুন্দর, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির যে বাটিকগুলো সেটা। এই দেখেন স্যালোয়ার থাকবে প্রিন্টের। শুধু যে বাটিক আছে তা না, আমি আস্তে আস্তে সবগুলাই দেখানোর চেষ্টা করতেছি। এরপরে একটু কম দামি বাটিক যদি দেখাই, এই যে এই পাশটা দেখেন, এগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর বাটিক, এগুলোও চাইলে আপনি এক পিস প্রোডাক্ট নিতে পারেন, চাইলে আপনি আমাদের এই টাই ডাইটা নিতে পারেন। দেখেন আমাদের এই পাশে আছে জমজমের লাক্সারি যে জমজমগুলো, সেগুলো আপনারা নিতে পারেন। এবং আমাদের কম দামি প্রোডাক্টটা এই যে এই প্রোডাক্টটাও নিতে পারেন, এইগুলোও কিন্তু নিতে পারেন। চাইলে এক পিস নেওয়ার দরকার নেই, এগুলো আপনার সেট নিতে হবে, হ্যাঁ এগুলো সেটিং ছাড়া দেওয়া যায় না। তবে যদি এক পিস নিতে চান নিতে পারবেন, ওইটা বেশি দেওয়া লাগবে টাকা, এই আর কি, মানে আমাদের ক্ষতিপূরণ দিয়ে নিতে পারবেন। এরপর এই জমজমগুলো নিতে পারেন, এগুলো অরিজিনাল জমজম, হ্যাঁ এটা কিন্তু কপিটা না, এটা আবার কম দামিটাও আছে আমাদের কাছে। এরপরে যদি আমি দেখাই যে এখান থেকে আপনারা চাইলে 4 পিস প্রোডাক্ট নিতে পারেন, এরা খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাবেন। এরপর আমাদের ইন্ডিয়ান মালটা নিতে পারেন, এই যে এখানে যেগুলো দেখতেছেন সব ইন্ডিয়ান মাল, ক্যাটালগ করা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো, এগুলো চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। জাস্ট এটা আগামীকালের জন্য, এটা যদি আপনি আবার পরবর্তীতে চান আমরা কিন্তু দিতে পারবো না। এরপর আমাদের এই পাশটায় দেখেন ফাইন কটন আছে, এটা কিন্তু আমাদের শোরুমে সবচাইতে সুন্দর প্রোডাক্ট যদি থাকে তাহলে কিন্তু এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট। প্লাস হচ্ছে আমাদের হ্যান্ড ব্লকটা যদি দেখাই, যে পাশটা দেখেন, এই যে এখানে হচ্ছে হাতের কাজের প্রোডাক্ট। আপনারা যারা একটু ভালো মানের কাপড়ের প্রোডাক্ট খুঁজতে চাচ্ছেন, যে চমৎকার কোয়ালিটি কিছু হ্যান্ড ব্লক দরকার, এগুলো কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপরে যে এগুলো হচ্ছে আড়ি কাজ, আড়ি কাজ জাস্ট এখানে রাখছি, হাজার হাজার পিস আড়ি আমাদের আছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করতেছে। আর এটা হচ্ছে হ্যান্ড ব্লক, হ্যান্ড ব্লকটা তো আপনারা মোটামুটি সবাই এখন ভাইরাল, এখন অনলাইনের সবচেয়ে ভাইরাল কালেকশন হচ্ছে এই হ্যান্ড ব্লকের এই প্রোডাক্টগুলো। এরপরে এই যে এটা হচ্ছে আমাদের ডাবল আড়ি, মানে সামনে পিছনে আড়ি কাজ করা, এই ডিজাইনগুলো খুব সুন্দর। এবার সিকোয়েন্স, সিঙ্গেল যে সিকোয়েন্স আছে, মাস্টার সিকোয়েন্স যেটারে বলা হয়, এগুলোও নিতে পারেন, চমৎকার চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। এরপরে এই যে একটা প্রোডাক্ট আছে ঈদ কালেকশন, এটাও চাইলে আপনারা নিতে পারেন, এক পিসও নিতে পারবেন, জাস্ট সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে। আমাদের এই মুসলিমটা নিতে পারেন, এটা অরিজিনালটা, মুসলিমটা কিন্তু আমাদের কাছে কপিটাও আছে, অরিজিনালটাও আছে। দেখেন কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে আমি অবশ্যই আমাদের যে ভাইরাল জমজমগুলো এগুলো দেখাই দেবো আপনাদেরকে। যারা আসতে চাচ্ছেন আগামীকাল যদি আমাদের শোরুমে আসেন তারপরেও কিন্তু আপনি আমাদের এই অফারটা নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। দেখেন এটা হচ্ছে আমাদের জমজমের A+। হ্যাঁ, জমজম বললে মানুষ এখন কম দামি মাল ভাবে, আসলে এটা হচ্ছে A+ এর প্রোডাক্ট। যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির যদি কোনো প্রোডাক্ট থাকে তাহলে এটা। আরেকটা আছে শহীদুল, এই যে এইটা খুললেন, তারপরে এই দেখেন এগুলো কিন্তু পুরো আনকমন প্রোডাক্ট। এখন পর্যন্ত মানে এখনো আমরা সেল করিনি, জাস্ট মাত্র আসছে, মাত্র আমি দেখা দিলাম। এগুলো ঈদের পরে সেল করব। আর আপনারা যারা আগামীকাল নিতে চান নিতে পারবেন, চমৎকার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। তো যারা আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে আগামীকাল চলে আসবেন, অফারটা কিন্তু সবার জন্য।